ভালোবাসার বন্ধুরা, দেওয়ালি উপলক্ষে আমরা একটা লাকি ড্র ছোট্ট প্রতিযোগিতা রেখেছি। খেলাতে অংশগ্রহণ করবেন আপনারা সবাই। দেওয়ালির দিনে আনন্দের আলোতে সেই খেলাটা আমরা খেলব। আমি দেওয়ালি পর্যন্ত চারটা ভিডিও দেব, প্রত্যেকটা ভিডিওর মধ্যে থেকেই প্রশ্ন করব, আর প্রশ্নগুলো ভিডিওর মধ্যেই লেখা থাকবে। আর বন্ধুরা, যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা কমেন্ট বক্সে সেই প্রশ্নের সঠিক উত্তর লিখুন। তাদের মধ্যে থেকে লাকি ড্র মাধ্যমে বেছে নেব উইনার, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তাতে থাকবে আকর্ষণীয় গিফট এবং তাদেরকে আমি অনলাইন মাধ্যমে গিফট পাঠিয়ে দেব।
আপনাদের রকমারি রান্না খেতে ইচ্ছে করলে ইউটিউবে গিয়ে লিখুন Chandrimar Rannaghar আর সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেল। আমার নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পেতে বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না যেন।
আজকের রেসিপি ফিস এগ চিলি। তবে ফিশ এগ চিলিটাকে আমি একটু অন্য ধরন দিয়েছি, একটু অন্যভাবে এটাকে আমি রান্না করছি। চলুন তাহলে ফিশ এগ চিলিটা ম্যারিনেটের জন্য আমাদের কি কি লাগছে আমরা একবার দেখে নিই। প্রথমেই লাগবে আমার মাছের ডিম। তবে মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এখানে নিয়েছি বড় টমাটোমের একটা আধা টমাটো, নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর টমাটোটাকে এইভাবে কুচিয়ে নিয়েছি। আর লাগবে টেবিল চামচের এক চামচ বেসন, আধা পাতি লেবু, স্বাদ মতো লবণ আর আধা চামচ হলুদ। মাছের ডিমের উপর আধাটা পাতি লেবুর রস চিপে দিয়ে দিলাম। এখানে একটা দানা পড়েছে, ফেলে দিলাম, দানাটা থাকলে তেতো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, টেবিল চামচের এক চামচ বেসন, আধা চামচ হলুদ। এবারে সব কিছু একসাথে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট হয়ে গেলে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট বাদে কড়া চাপিয়ে দিয়ে কড়া গরম হতেই কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য তেল দিতে পারেন। নিয়ে নিয়েছি দশ পনেরোটা গোলমরিচ। গোলমরিচটাকে গুঁড়ো করে আমি মাছের ডিমের ওপর দিয়ে এবার একসাথে মেখে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এখন মাছের ডিমগুলোকে বড়ার আকারে তেলের ওপরে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময়ে লো রেখেছি। এবার মাছের ডিমগুলো দিয়ে এক পাশকে আলতো ভাজা হতে দেব। আলতো ভাজা হলে এবার উল্টিয়ে দেব মাছের ডিমগুলোকে।
উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে করে লাল লাল করে মাছের ডিমগুলোকে ভেজে নেব। আর সবটা ভাজা হয়ে গেলে এবার একটা পাত্রে তুলে রাখবো। সবটা মাছের ডিম তোলা হয়ে গেলে এবার একবার দেখিনি গ্রেভির জন্যে কী কী মশলা লাগছে। গ্রেভির জন্যে লাগছে বড় একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বড় একটা টমেটো, টমাটোটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে ফেরে এর উপরে রেখে দিয়েছি। লাগবে আট থেকে দশ কোয়া রসুন, লাগবে দেড় করের মতো আদা, আদাটাকে আমি বেটে নেব। এক টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ওই গরম তেলের ওপরেই দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু এই রকম করে ভেজে নেব। দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন, রসুনটা দিয়ে আবার নেড়ে চেড়ে সামান্য ভেজে নেব। রসুনটা সামান্য ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। হালকা ভাজা হলে এর ওপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে অল্প সময় নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটোটা মজে এলে গ্যাসের ফ্লেমটা হাই করে এর ওপরে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দিয়ে বাটিটা ধুয়ে এর ওপর দিয়ে সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও নেড়ে চেড়ে দেবো। এখন কিন্তু ঘন ঘনই নাড়তে হবে, নয়তো মশলাটা তলাতে ধরে যেতে পারে। একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি চিলি সস। চিলি সসটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দেবো। এখন কিন্তু খুবই ঘন ঘন নাড়তে হবে। চিলি সসটা দিয়ে হাই ফ্লেমে আরও দু মিনিট নাড়াচাড়ার পর এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এক কাপ জল দিয়ে জল আর মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। জলটা একটু ফুটে এলে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি বড়াগুলো। এবার সম্পূর্ণ মাছের ডিম দেওয়া হয়ে গেলে মশলার সাথে বড়াগুলোকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এবারে ঢেকে দেব দু মিনিটের জন্য। দু মিনিট বাদে ঢাকাটা তুললাম। মাঝখানে দুবার কিন্তু আমি ঢাকা তুলে নেড়ে দিয়েছিলাম। এবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আধা চামচ চিনি। এই সময় কিন্তু একটুখানি তুলে নিয়ে টেস্ট করে দেখব লবণ, ঝাল আর জাল ঠিক হয়েছে কিনা। সব কিছু ঠিক হলে আবারও ঢেকে দেব দু মিনিটের জন্যে। দু মিনিট বাদে ঢাকাটা খুললেই তৈরি হয়ে গেল ফিস এগ চিলি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের জন্যে। আর দু মিনিট হয়ে গেলেই পরিবেশন করে দেব। আমি পরিবেশন করে দিয়েছি। আর তৈরির পরে কেমন হয়েছে আমাকে কিন্তু বন্ধুরা অবশ্যই লিখে জানাবেন। আপনাদের ফিডব্যাক পাওয়ার জন্যে আমি কিন্তু অপেক্ষা করি।
আর যারা এখনও আমার ভিডিওকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আজ চলি, ভালো খান, সুস্থ থাকুন।